মানে সে জায়গাগুলো খালি রেখে আপনাকে একটা বার্তা দিল আর কি, যে আমরা এটা মানে ইনভাইটেশনটা ওপেন আছে আর কি, এখন আপনি নেগোসিয়েশন করতে আসবেন কিনা আর কি সেই জায়গাটাতে। আবার এটাও তো রিপোর্ট আসছে যে লক্ষ্মীপুর একে আপনার এলডিপির সেলিম ভাইকে বিএনপি অলরেডি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, তো সেটা আবার আছে। এই জন্য প্রশ্ন হচ্ছে যে মানে এই আলোচনাটাতে মানে আপনি এখনো কোথাও যেতে পারবেন না আর কি, বাট ncp র মধ্যে এই ডায়লেমাটা আছে আর কি, যে তিন ধরনের রিয়ালিটি, তিন ধরনের ফোর্স সেখানে কাজ করতেছে এবং তারা এই সবগুলো স্বার্থ পক্ষে বিপক্ষের বেনিফিট তারা ভাবছে, এবং রাজনৈতিক দল হিসেবে তার এই ভাবার জায়গাটা যৌক্তিক, কারণ সে তো তার একটা ফিউচারের ভাব বিবেচনাটা তাকে মাথায় রাখতে হবে।
জি। জি। আর আসিফ মাহমুদ আর মাহফুজ আলম তারা কি ভাবছে এটা কি আপনি জানেন? মানে জানবার সুযোগ হয়েছে যে পলিটিক্যাল টোপ যেটি বিএনপি দিচ্ছে এটা কি তারা গিলবে, গিলতে আগ্রহী নাকি না?
এটা তো talkshow তে আপনাকে তাদের দুজনকে ইনভাইট করতে হবে, ইনভাইট করে বলতে হবে যে, যে আসলে
<chuckles> তারা তো হয়তো আর সরাসরি বলবেন না যে আমরা টোপ গেলার জন্য বসে আছি বা আমরা টোপ গিলবো না। কিন্তু আপনার মানে যোগাযোগ, জানাশোনা, তাদের সাথে কথা বলা হয়, সেখান থেকে জানতে চাচ্ছি। আপনাদের তো, আপনার তো বিশেষ করে এদের সাথে একটা যোগাযোগ আছেই।
মাননীয় উপদেষ্টাদের সাথে তো আমরা রাষ্ট্র নিয়ে, সরকার নিয়ে কথা বলি, তাদের সাথে আমাদের জনগণের সাপেক্ষে দাবি দেওয়া নিয়ে কথা বলি, আমরা তো রাজনীতি নিয়ে কথা বলি ncp র লোকদের সাথে আর কি, ncp নেতৃবৃন্দের সাথে আর কি।
হুম।
উপদেষ্টা রাজনীতি নিয়ে কথা বলা যায় না।
আচ্ছা, তার মানে জি, জি। অনেক ধন্যবাদ ব্যারিস্টার ফুয়াদ। আমি মাসুদ কামাল আপনার কাছ থেকে একটু জানতে চাই। টোপ, বিএনপির, এটি কি বিএনপির টোপ? আ উপদেষ্টারা এই বিষয়ে কি ভাবছেন? অ্যা আপনার কি বিশ্লেষণ?
শুনেন, আমার বিশ্লেষণ হলো গিয়ে যে দুই উপদেষ্টার কথা আপনি বললেন, তাদের আমি নির্বাচন করার কোনো সুযোগ দেখি না। স্ট্রেট ওয়েতে আমার এটা মূল বক্তব্য, আমি কোনো সুযোগ দেখি না। এটা সুযোগ তারা নির্বাচন করলে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে, এবং অলরেডি হচ্ছে, যতটুকু হয়ে গেছে আরো বাড়বে। এটা ওই মানে ওই পক্ষপাতিত্ব মানে পক্ষপাত দুষ্টতা আরো বাড়বে আমি মনে করি। কারণ সরকারের কেউ যদি নির্বাচনে আসে তাহলে এই নির্বাচন ওই সরকারের পক্ষে করা উচিত না, এটা নৈতিকভাবে উচিত না। এবং সেই কারণে আমি এটাও মনে করি নাহিদ ইসলামের এই কারণে নির্বাচন করা উচিত না। উনি তো এই সরকারের পার্ট ছিলেন, এখন নাই তাতে কি আছে? আপনি ওই সময় কাজ করে নিছেন, যে আপনি এটা করতে পারেন না, আপনার উচিত হবে না নির্বাচন করাটা, তাহলে এই সরকারের নিরপেক্ষতা আমি মনে করি ক্ষুণ্ণ হবে। এগুলো একটা বিষয়। আর দ্বিতীয় একটা বিষয়, আমি আবার আগেও বলেছি যে বিএনপির যে politics, বিএনপির যারা ভোটার তাদের মাধ্যমে জিতে আসার জন্য এই ncp র কাউকে নেওয়া তাদের জন্য কোনো বাড়তি মাইলেজ দেবে না, স্ট্রেট হতে দেবে না। দেখেন এগুলি কোনো কতগুলি বিষয় আছে আমি বলি আপনাকে। ওই যে বলে না যে রাজনীতিতে কোনো শেষ কথা নাই, ওগুলো মাঠের বক্তৃতা দিয়েছি, এগুলো তারা বলে এক ধরনের আত্মতৃপ্তি পায়, অথবা আত্মতৃপ্তি অথবা আত্মসন্তুষ্টি বলতে পারেন আপনার, অথবা আত্মপক্ষ সমর্থনের একটা খোঁড়া অজুহাত হতে পারে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
মানুষ কিন্তু শুনে ফেলে। মানুষ যখন শুনে আপনি কি বলছেন, দেখেন আপনি যখন কথা বলা হয় না যে কথা এবং তীর একবার বলে ফেললে আর ফেরত আনা যায় না। তো এই যেমন আজকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলে ফেললেন যে আমরা এরকম কিচ্ছু করছি না, মতি ভাইকে নিয়ে উনি হাসি ঠাট্টাও করলেন, সবই করলেন। এখন যদি পরে প্রমাণিত হয় যে আসলেই তারা এরকম চেয়েছে, যদি পরে প্রমাণিত হয় তারা এই ধরনের আতাত করছে, তখন কিন্তু আবার উল্টোটা মতিউর রহমান বলবেন, তখন আবার আমি বলবো যে আপনি কি রাজনীতি করেন, এক একবার এক এক কথা কন, তাই না?
যে শেষ কথা বলে কিছু নাই। তখন তারা এটা
হ্যাঁ, কাজে এই এইগুলি আসলে ঠিক না, এগুলি বলার সময় খেয়াল করা উচিত আমি কি বলছি, এবং এটা আপনি ভুলে যাবেন। আমরা কিন্তু অনেক সময় কিন্তু বানাই বানাই অনেক কথা বলি, যে বলে সে ভুলে যায়, কিন্তু যে শোনে সে কিন্তু ভুলে না, সে কিন্তু ধরে ফেলে, এই ভাই আপনি তো এই কথা বলেন আগে যে অন্য কথা বলছেন, এখন বলতেছেন কেন? যদি বলতে না পারে মনে মনে সিদ্ধান্ত নেয় যে এই লোকটা একটা বাটপার। এখন এরকম হওয়ার কিন্তু তার আশঙ্কার মধ্যে পড়ে যাবে এখন। তো এই জন্য আপনার ওনাদের আমি যেটা মনে করি পার্সোনালি, যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমি অনেক চিন্তা করলাম ওই দিন যে উনি মানে যদি তাকে যদি নিয়ে আসে বিএনপি, তাকে বিএনপি যখন প্রজেক্ট করবে, যে তাকে যখন জনগণের সামনে উপস্থাপন করবে, তার পক্ষে কি বলবে? গত দেড় বছরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি কি অর্জন করেছেন, কি কি কাজ করেছেন, যা দিয়ে বলা যায় যে এই লোকটা খুবই অসাধারণ একজন সম্ভাবনাময় প্রতিভাশালী ব্যক্তি একজন, কি বলবে? আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। বুলেট নিয়ে বিদেশ যাও এটা বলবে, নিজের এলাকায় অতিরিক্ত বরাদ্দ নেওয়া এটা বলবে, এটা কি বলবেটা কি? মেয়রকে নির্বাচন করতে না দেওয়া, ই শপথ দিতে না দেওয়া এটা বলবে, কোনটা? আমি কিন্তু খুঁজে পাই না। তো এরকম একজন ব্যক্তিকে বিএনপির সঙ্গে নেবে কেন? মানুষের প্রশ্নের জবাব দেওয়ার জন্য? ভাই আমি আবার বলি আপনাকে একটা কথা, যেটা মানে মূল কথা, এটা কিন্তু বিএনপি হয়তো টের পাচ্ছে কিনা আমি জানি না। মূল কথা হলো ভাই, দুই হাজার আটের আগে যে নির্বাচনে যে ধারা ছিল যে হুজুগে লোকে ভোট দিবে, আমার মনে হয় এটা ভুলে যান।
হুম। জি। মানে তাহলে এই আলোচনাটা কেন?
ওটা যদি মনে করেন,
মানে এই আলোচনাটা বা এটি তো একটা ধারণার চেয়েও বড় আকারে মানে আ চলছে যে আ আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তারা বিএনপি থেকে নির্বাচন করতে পারেন। এই বিষয়টা আসলো কোত্থেকে? যদি
এটা করতে গেছিলাম যাই না, হয়তো কেউ আলোচনা করেছে, হয়তো বলেছে দুই তারিখে নাহিদ ইসলাম একটা ইন্টারভিউ দিয়েছিল, একটা প্রেস কনফারেন্স করছিল, ওখানে সে বলছিল এই কথাটা যে যদি কারোর সঙ্গে আমাদের নীতির মিলে মতের মিলে মিল হয় তাহলে আমরা করতেও পারি, তবে এগুলি এখন আলোচনা পর্যায়ে আছে, হয়তো এরকম আছে কেউ। সবচেয়ে বড় কথা কি বলি আপনাকে আমি, এবার ভাই এই নির্বাচনী জোটের ভবিষ্যৎ খুব অন্ধকার।
এবার নির্বাচনী জোটের ভবিষ্যৎ খুবই অন্ধকার।
হুম।
কারণটা হলো কি, আপনি যে জোট করবেন আপনাকে ভোট করতে হবে নিজের মার্কা নিয়ে। এখন নিজের মার্কা নিয়ে যদি আপনি ভোট করেন, দেখেন নিজের দল বিএনপির সঙ্গে সে আছে, বিএনপি একজনকে মনোনয়ন দিয়েছে, তারপরেও কিন্তু বিদ্রোহ হচ্ছে। আর যাকে চেনে না জানে না এরকম একজন লোককে আপনি মনোনয়ন দিবেন, সে যায় ওখানে তার মার্কা নিয়ে দাঁড়াবে, মনে করেন শাপলার কলি নিয়ে দাঁড়াবে, আর ধানের শীষে সবাই শাপলার কলির উপর ঝাঁপাইয়া পড়ে ভোট দিবে। ভাই, বাংলাদেশের ভোটাররা এখনো ওরকম পর্যায়ে যায় নাই।
হুম।
তখন ওখানে কিন্তু আবার হবে কি জানেন, ওখানে বিএনপির যে সম্ভাব্য প্রার্থী ছিল উনি হয়তো স্বতন্ত্র দাঁড়ায় যাবে। উনি স্বতন্ত্র দাঁড়ায় যায় তখন তার কাছে কিন্তু গোহারা হাঁটতে পারে। কারণ এই লোকটা তো ভাই শুনেন, ওই এলাকা বিএনপির রাজনীতি গত পনেরো বছরের রাজনীতি কি? বিএনপির গত পনেরো বছরের রাজনীতির সবচেয়ে মাপকাঠিটা হলো যে কে কত নির্যাতিত হয়েছে। এবং লোকে তো বলবে যে নির্যাতিত আমি হয়েছি, ওকে ও তো এখানে আসে না, ও তাকে ছাত্রলীগ করতো, ছাত্রলীগের লোক ছিল, এখন আসছে। যেমন আমি ধরুন পঞ্চগড়ের উদাহরণটা আমি বলি, পঞ্চগড়ের এখানে সার্জিস আলম দাঁড়াইছে, সে তো ছাত্রলীগ করতো আগে, করতো না, এখন সে ছাত্রলীগ, এখন সে এখানে এসে পড়ছে।
হুম।
এখন সে ওখানকার যারা লোকজন আছে, যারা নাকি বিএনপি যারা নির্যাতিত, ওরা কি ছাত্র, তখন তো তাকে দেখছে, সে তো ছাত্রলীগের বড় বড় নেতাদের নিয়ে তার এলাকাতেও গেছে। মানুষ কি সহজে ভুলে যাবো? মানুষের মন কি ব্ল্যাকবোর্ড নাকি আপনি ডাস্টার দিয়ে বুঝে বললেন? এত সহজ না রে ভাই, এই যে থাইকে যাবে এগুলো, এই যে এটা সহজ হবে না।
জি।
আমি মনে করি এবারের নির্বাচনে জোটের নির্বাচনের ভোট মানে সহজ হবে না।